Take-off
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
উড্ডয়নের জন্য ভূমি ত্যাগ, লম্পঝম্পের জন্য ভূমি ত্যাগ, ভূমি ত্যাগের স্থান, উপরে উড়ার জন্য ভূমি ত্যাগ ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
The place where aeroplanes are run along and leave the ground.
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ল্যান্ড ওয়ার্ডটি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
When this plane will take off.